দেখো ক নাম্বারটা আমরা করছি। ক নাম্বারটা বলছে sec ninety degree, sec ninety degree minus theta equal কত? ফাইভ বাই থ্রি, তাই না? এই সেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা এটা সম্পূর্ণটাই কি একটা কোণ। এইবার আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, একটু বড় করে অঙ্কন করবো যাতে বোঝা যায়। নব্বই ডিগ্রি, দেখো এই এই কোণটা আমরা কি দেবো, ধরলাম এই কোণটাই নব্বই degree minus theta. Sec theta সমান আমরা জানি কি, সেক থিটা সমান সমান হচ্ছে হলো কস থিটা সমান সমান হচ্ছে হলো ভূমি বাই অতিভুজ, তাহলে অতিভুজ বাই অতিভুজ বাই কি ভূমি। আচ্ছা আমরা একটা জিনিস জানি না, সমকোণ বাদে সমকোণ বাদে সমকোণের বিপরীত বাহু শুধু অতিভুজ, কিন্তু সমকোণ বাদে অন্য যে কোণের বিপরীত বাহু কি লম্ব। অতিভুজ অতিভুজের জায়গায় থাকবে আর ভূমি এইটা, ঠিক আছে। কোণের বিপরীত বাহু সমকোণ ব্যতীত অন্য সকল কোণের বিপরীত বাহু কি লম্ব। তাহলে দেখো এখানে অতিভুজ উপরে কি অতিভুজ না, সেক থিটা মানে অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজের মান কত পাঁচ, অতিভুজের জায়গায় পাঁচ দাও, আর ভূমির মান কত তিন, তাহলে ভূমির জায়গায় তিন দাও। এখন দেখো তিন আর পাঁচ, তাহলে আমাদের আরেকটা কি, আরেকটা দেখো অতিভুজ স্কোয়ার সমান সমান আরেকটা বাহুর মান বের করা লাগবে, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ কি ভূমি তার কি স্কোয়ার, তাই না? লম্ব কত দেখো তো লম্বের মান নেই, আমাদের অতিভুজের মান আছে হলো ফাইভ, তাহলে ফাইভের স্কোয়ার, লম্বের মানই আমরা বের করব, লম্ব স্কোয়ার আর যোগ ভূমি, ভূমির মান হচ্ছে হলো থ্রি, থ্রি স্কোয়ার। এরপরে দেখো তাহলে ফাইভ স্কোয়ার করলে হচ্ছে হলো পঁচিশ সমান লম্ব স্কোয়ার যোগ তিন স্কোয়ার করলো নয়। এরপর দেখো পঁচিশ, এই সমান এই পাশে প্লাস নয়, এই পাশে গেলে মাইনাস নয়, লম্ব স্কোয়ার, তাহলে পঁচিশতে নয় বাদ দিলে থাকে হলো ষোলো লম্ব স্কোয়ার। তাহলে লম্বের মান কত হবে, এইখানে স্কোয়ার ছিল, তাহলে এইখানে কি হবে রুট, তাহলে লম্বের মান আসতেছে কত আমাদের চার, লম্বের মান কত আসতেছে চার। তাহলে আর একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করো, তোকে এইখানেই করে সমকোণী ত্রিভুজ আর একটা অঙ্কন করো। এখন আমরা থিটা আমাদের বলছে কি, আমাদের বলছে সাইন থিটার মান নির্ণয় করো। তাহলে দেখো আমরা কি কি বের করছিলাম, আমরা বের করছিলাম হচ্ছে লম্বের মান হচ্ছিল, লম্বের মান অতিভুজের মান ছিল পাঁচ, ভূমির মান ছিল তিন, ভূমির মান ছিল হচ্ছিল এই বাহুর মান ছিল পাঁচ, এই বাহুর মান ছিল হচ্ছিল সরি এই বাহুর মান বের করছি চার, আর এই বাহুর মান তিন। কারণ এই থিটা, এইটা তো নব্বই ডিগ্রি মাইনাস থিটা ধরে করেই ফেলছি, এটা লাগবে না, এখন থিটা ধরে করবো, কারণ আমাদের সাইন থিটা, সাইন মানে কি থিটার বিপরীত বাহু, এখন এই থিটার বিপরীত বাহু কি হবে লম্ব, এটা কি হবে লম্ব, আর অতিভুজ কি হবে এইটা, অতিভুজ কি হবে এইটা, তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব কত তিন, অতিভুজ কত পাঁচ, এই তিন বাই পাঁচই কি অ্যান্সার।
দেখো খ নাম্বারটা বলছে যে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান root over A by B। আচ্ছা, আমরা প্রমাণ প্রমাণ করছি। আমরা প্রথমে লেখো বাম পক্ষে কি দেওয়া আছে, খ নাম্বার বাম পক্ষ লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে হচ্ছে হলো sec theta, sec theta plus কি tan theta, তাই তো, sec theta plus tan theta. এখন দেখো আমরা করি অঙ্কটা। দেখো sec theta সমান আমরা জানি কি one by cos theta, tan theta সমান কি sine theta by sine theta by cos theta. তো লসাগু করি তাহলে কি আসে দেখো তো, cos theta one plus sine theta, one plus কি সাইন থিটা। এখন আমরা রুট নিয়ে আসি, রুট যদি নিয়ে আসি উভয়ের পরে কি স্কোয়ার দেওয়া লাগে, ওয়ান প্লাস সাইন থিটা। আমরা প্রমাণের খাতিরে একটা কি নিয়ে আসলাম, রুট নিয়ে আসলাম। রুট নিলে স্কোয়ার আর রুট কি কাটাকাটি যায় না, আগের লাইনে চলে যায়, কস স্কোয়ার থিটা। দেখো কস স্কোয়ার থিটা সমান লেখা যায় কি one minus sine square theta, আর এইটা কি ওয়ান প্লাস সাইন থিটা তার কি স্কোয়ার। এখন দেখো পরের লাইন, এটা সূত্র ফল আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, আর এটা কি ওয়ান প্লাস সাইন থিটা তার কি স্কোয়ার। এটা পরবর্তী লাইন দেখো, পরবর্তী লাইন আমরা এই ফাঁকা জায়গায় করি। দেখো ওয়ান প্লাস সাইন থিটা কয়টা আছে, দুইটা না, ওয়ান প্লাস সাইন থিটা আমরা দুইটা আলাদা আলাদা করে লিখি, one plus sine theta, one plus sine theta. পরবর্তীতে দেখো নিচে সূত্র পড়ে এ প্লাস, দেখো এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, তাহলে এ প্লাস বি আরেকটা কি হবে এ মাইনাস বি, তাই তো। আর আমাদের কি ছিল একটা রুট ছিল, তাই না, আমাদের একটা কি ছিল রুট ছিল। এর পরবর্তীতে দেখো দেখো এই প্লাস আর এই প্লাস কাটা যায়, অতএব থাকে কি রুট, রুট কি থাকে one plus sine theta one minus sine theta, তাই তো। এর পরবর্তীতে দেখো এই ওয়ান প্লাস সাইন থিটাতে উদ্দীপকে দিয়ে দিছে কি দেখো তো, ওয়ান প্লাস সাইন থিটা এটা কি ইকুয়াল কত এ, তাহলে এ বসাও, আর ওয়ান মাইনাস সাইন থিটা এটা সমান কি বি, তাহলে কি বসাও বি বসাই দাও, তাহলে ওয়ান এ বাই বি। তাহলে এটা কি বলছিল প্রমাণ করতে হবে, অতএব রাইট হ্যান্ড সাইড কি প্রমাণিত। দেখো বি মাইনাস গ নাম্বারটা দেখো, গ নাম্বারে বলছে কি B minus cos theta equal কত জিরো। তাহলে দেখো বি সমান কি দেওয়া ছিল one minus sine, one minus কি সাইন থিটা মাইনাস কি হবে কস থিটা ইকুয়াল কত জিরো।
পরবর্তীতে দেখো, পরবর্তীতে আমরা দেখি কি হয়। দেখো এই পাশে ওয়ানই থাক, এই মাইনাস সাইন থিটা সমান এই পাশে গেলে হবে plus sine theta, minus cos theta সমান এই পাশে গেলে হবে প্লাস কস থিটা। এরপর আমরা স্কোয়ার, আমরা এই পাশে লিখি sine theta plus cos theta, এই পাশে লিখি কি ওয়ান। আমরা বর্গ করি, দুই সাইডে কি করব, বর্গ করি। আমরা এই পাশে ব্র্যাকেটে লিখে দিতে পারবো বর্গ করে, বর্গ করে। দেখো এবার সূত্রে ফেলাই, তাহলে কি হবে sine square theta plus two sine theta plus কি কস স্কোয়ার থিটা ইকুয়াল কত ওয়ান, তাই না? এর পরবর্তীতে টু সাইন থিটা এখানে কস থিটা হবে, এখানে আমি নিচে লিখলাম two sine theta cos theta. তাহলে দেখো এই সাইন স্কোয়ার থিটা, এই সাইন স্কোয়ার থিটা প্লাস এই যে লাস্টের কস স্কোয়ার থিটাটা আগে নিয়ে আসো, কস স্কোয়ার থিটা ইকুয়াল কি টু সাইন থিটা ইন্টু কি কস থিটা, তাই তো? এবার কি হবে ওয়ান, অর্থাৎ sine square theta plus cos square theta, এটার মান কত ওয়ান, প্লাস এখানে কি ছিল টু সাইন থিটা প্লাস কি টু সাইন থিটা গুণ কস থিটা হচ্ছে ওয়ান। এটা পরবর্তী দেখো এর পরের লাইনটা এই পাশে করি, দেখো two sine theta cos theta সমান এই পাশে ছিল ওয়ান আর এই পাশে ছিল প্লাস ওয়ান, সমান ওই পাশে গেলে কি মাইনাস ওয়ান। তাহলে দেখো এখানে কি হয় two sine theta into cos theta equal one বিয়োগ ওয়ান করলে কত জিরো। এরপরে দেখো sine theta into cos theta, এই টু গুণ আকার আছে, ওই পাশে জিরোর সাথে ভাগ করলে জিরো হয়ে যাবে। তাহলে হয় কি হয় দেখো সাইন থিটার মান জিরো, সাইন থিটা ইকুয়াল কি জিরো, সাইন থিটা কত ডিগ্রির মান জিরো বলো তো, sine theta sine zero ডিগ্রির মান জিরো, দুই পাশে সাইন সাইন উঠাই দাও, তাহলে থিটা সমান একটা পাইলাম কি জিরো ডিগ্রি। আবার এই পাশে করি কস থিটা ইকুয়াল কত জিরো, কস থিটা কত ডিগ্রি মান জিরো বলো তো, কস থিটা নব্বই ডিগ্রি মান, কস থিটা কত ডিগ্রি মান নব্বই ডিগ্রি মান। অতএব দুই পাশে কস কস উঠাই দাও, অতএব থিটা ইকুয়াল কত নাইনটি ডিগ্রি। তাহলে এটাও অ্যান্সার, এটাও কি অ্যান্সার।